আজকে ক্লাসে হচ্ছে ওয়ার্ক এডুকেশন, অর্থাৎ কর্মশিক্ষা আর শারীরশিক্ষা পরীক্ষা। তো আমি আর পিন্টু স্যার নিচ্ছেন হচ্ছে ক্লাস ওয়ানের স্টুডেন্টদের আগে পরীক্ষা নিচ্ছি। তো বাচ্চারা কত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে এসেছে, অবশ্যই কারোর হেল্প নিয়ে বানিয়ে এসেছে, তবুও হেভি সুন্দর লাগছে। প্রচুর স্টুডেন্ট, তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আপনাদের। প্রচুর ছাত্রছাত্রী সব এক ঘরে বসানো হয়েছে।
যাকে ডাকবো সে আসবে, বাদ বাকিরা চুপচাপ বসো।
আচ্ছা, সবাই কি কি বানিয়ে নিয়ে এসছো একটু হাতে তুলে ধরো তো। সব স্টুডেন্টরা বানিয়ে নিয়ে এসছে, কত সুন্দর সুন্দর জিনিস, একদম মানে ভর্তি ভর্তি জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়ে এসছে। আমার তো দেখে লোভ লাগছে, খুব সুন্দর হয়েছে।
লাইনে লাইনে, ওই লাইনে দাঁড়া।
আর পিন্টু সোজা করো, সোজা করো। এটা কি ঘড়ি? বাহ, ঘড়ি, সুন্দর ঘড়ি বানিয়ে নিয়ে এসছে। বাইরে গার্জিয়ান দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এক এক করে স্টুডেন্ট ডাকা হচ্ছে, ডেকে তাদের কি বানিয়েছে বা তাদের থেকে দু একটা কোশ্চেন করে আমরা নিয়ে নিচ্ছি। তো সবাই ঘর বানিয়েছে, তোমার ঘরটা দেখি। ও খুব সুন্দর ঘর বানিয়েছে তো, বাহ। ঠিক আছে, সবাই নামাও, সবাই নামাও। খুব সুন্দর ফুলও বানিয়েছিল, এই যে কাগজের ফুল, বাহ খুব সুন্দর বানিয়েছো, বাহ খুব ভালো হয়েছে। সোজা করে ধরো, তুমি সোজা করে ধরো, এটা সোজা করে রাখো। এটা কী বানিয়েছো? আচ্ছা, ফুল বানিয়েছো, তাই তো, কাগজের ফুল। ঠিক আছে, খুব ভালো হয়েছে। ঠিক আছে,
এই শোনো, ব্যায়াম কিন্তু এই বাইরে হবে, ঠিক আছে?
বাহ, বাড়িটা খুব সুন্দর হয়েছে।
কেউ যেন চলে যাবে।
পরীক্ষা শেষে এই জিনিসগুলো কালেকশান হয়েছে, মানে খুব সবকটাই সুন্দর। কোনটা দেখাবো তা আমি কিছু কিছু জিনিস দেখাচ্ছি পার্টিকুলার। এই যে বোতল কেটে রিসাইকেল করেছে, খুব সুন্দর সাজিয়েছে, এটা ভালো লেগেছে। গরমের সিজন পাখা করেছে, ফুলদানিগুলো হেভি হেভি সুন্দর হয়েছে। আর বিচুলের এই ঘরটা আমার হেভি লেগেছে, খুব সুন্দর একটা ঘর বানিয়েছে বিচুলের, খুব ভালো লেগেছে। আর মোমবাতির মোমের আর কি পুতুল বানিয়েছে, খুব সুন্দর হয়েছে জিনিসগুলো, খুব ভালো লাগছে। এই যে এখন অনেক জিনিসগুলো পড়ে আছে। আর সব থেকে যেটা মজার, স্কুলে ঝাঁটা অনেকগুলো হয়, মানে প্রচুর ঝাঁটা, প্রচুর ঝাঁটা জমা পড়েছে। স্কুলে আর ঝাঁটা নিয়ে চিন্তা করতে হবে না। তো এই হলো আজকের আর কি জিনিসপত্র ছাত্রদের তরফ থেকে উপহার বলতে পারি, স্কুলের জন্য উপহার। এগুলো ছেড়ে গেছে, স্কুলের কাজ সাজানোর কাজে কাজে লাগবে। তো খুব ভালো লাগছে। চলুন পরে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলুন টাটা। আর সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এত সুন্দর সুন্দর স্কুলের জিনিস দেখাচ্ছি আপনাদের। এটা এই ক্লাসে কিছু কিছু মানে আর কি টাঙিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে, টাঙানোর আর জায়গা নেই। আর একটা জিনিস দেখানোর খুব, সেটা হচ্ছে এই জিনিসটা খুবই সুন্দর লাগছে। এটা কী দিয়ে তৈরি বলুন তো? এটা সম্ভব কচি যে নারকেল পাতা না খেজুর পাতা দিয়ে এই জিনিসটা তৈরি, খুব সুন্দর বানিয়েছে, আমার এটা খুব ভালো লেগেছে।
একজন পেরিস্কোপ বানিয়েছে, এত সুন্দর, 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু সুন্দর রেখেছে। কাজগুলো কিন্তু 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, কাজগুলো কিন্তু 60 ডিগ্রি 60 ডিগ্রি কোণেই আছে, যার ফলে সুন্দর দেখা যাচ্ছে। ওই যে সুন্দর দেখা যাচ্ছে, যাক জিনিসটা খুব ভালো লাগলো। ড্রয়ার আছে, ড্রয়ার সিস্টেম খুব ভালো, পাটকাঠি দিয়ে বানিয়েছে। পাটকাঠি না কাগজ দিয়ে গোল করে, এটা কাগজ গোল করে বানিয়েছে তো, পাটকাঠি না তো এটা।
ও স্যার, তাহলে ওটা রিটার্ন করে দিচ্ছে আমাকে।